Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 Bibhishan road, Berhampore, Murshidabad.
Hariharpara বিধানসভা কেন্দ্রে সিপিএম পার্টির ডাকে নির্বাচনী কর্মী সভার আয়োজন করা হয়। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই কর্মী সভা করা হয়। বৃহস্পতিবার বিকেলে হরিহরপাড়া ব্লকের চোয়া অঞ্চলের ট্যাংরামারি হাট প্রাঙ্গণে হল কর্মী সভা। কর্মী সভা শেষে ট্যাংরামারি হাট থেকে হরিহরপাড়া বাজার পর্যন্ত মিছিল করা হয়। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন সিপিএম এর রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম।
বাংলা থেকে দুজন বিজেপির এমপি জিতল।
বেঁচে থাকার অধিকার
শরীর বাড়ানোর জন্য খাই। এটা কোনো খবর নাকি? যতদিন ভোট চলবে রোজ এরম চলবে। কে বিজেপি কে তৃণমূল সকালে বিকেলে আদান প্রদান হবে। আমরা তো জন্য বলি এটা দুটো নিয়ে একটা নামই দিয়েছে অনেকেই। মুকুল রায় বলে দিয়েছে যা বিজেপি তাই তৃণমূল, তারপর সব ওদিকে গেছে না। তো এগুলো হচ্ছে একেবারে একটা ফ্ল্যাটেই দুটো আলাদা রুম, আদানি আম্বানি ফ্ল্যাট, একটা বিজেপির রুম একটা তৃণমূলের রুম। এবার কে বেডরুম থেকে ড্রয়িং রুমে যাচ্ছে, কে ড্রয়িং রুম থেকে বেডরুমে যাচ্ছে, আমি কি করব? কে শোবার ঘরে থাকবে কে বসার ঘরে থাকবে এটা ওরা ঠিক করে নিজেরা। নতুন নতুন যে খ্রিশ্চান হয় না, সে বেশি করে চার্চে যায়, তারপরে 2-4 মাস যাক তখন তিনি বুঝতে পারবেন দুর্নীতিগ্রস্তদের নিয়ে কখনো দুর্নীতির বিরুদ্ধে লড়াই হয়। এখানে বসে হবে না, আলাপ আলোচনা হচ্ছে, এটা কংগ্রেসকে ঠিক করতে হবে। কংগ্রেসের রাজ্য কংগ্রেস বলেছে ইতিমধ্যে যে তারা বামেদের সঙ্গে লড়তে চায়, কিন্তু ওদের একটা পার্লামেন্ট নির্বাচন, সর্বভারতীয় দল আছে, সর্বভারতীয় কমিটি ঠিক করবে। আমরা এখানে বসে ঠিক করি না প্রার্থী। সিপিআইএম আলোচনা হবে, তারপর বামফ্রন্টে আলোচনা হবে, তারপরে যারা আমাদের জোট সঙ্গী দিকে হতে চায় সমঝোতা, তাদের সঙ্গে আলোচনা হবে, তারপর তোমরা জানতে পারবে। আচ্ছা, অস্ত্র নিয়েই তো কারবার বিজেপি আর তৃণমূলে। শুভেন্দু অধিকারী এই Murshidabad এ অস্ত্র শস্ত্র নিয়ে ভোট লুট করেছিল, তখন তৃণমূলে ঝান্ডা নিয়েছিল, এখন বিজেপি নিয়ে ঝান্ডা নিয়ে আছে। ঝান্ডা পাল্টাতে পারে কিন্তু বোমা বন্দুক পিস্তল পাল্টায় না, ওটাই নিয়ে করে ওদের কারবার। সেটা নতুন করে শশী পাঁজা কি বলবেন? কোনো তদন্তে কোনো সহযোগিতা হচ্ছে? আর সিবিআই বা কী করলো? বকটুইতে সিবিআই দেওয়া হয়েছিল হাইকোর্টে, শাস্তি হয়েছে কারুর? বরঞ্চ লালন শেখ যে প্রধান সাক্ষী ছিল সে ওদের হেফাজতে খুন হয়ে গেল। এখন শেখ শাহজাহান না খুন হয়ে যায়। বিজেপি তৃণমূল কেউই চাইবে না যে ও শাহজাহান মুখ খুলুক, কেন খুললে তাহলে অভিষেক শুভেন্দু দুজনই ফাঁসবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 Bibhishan road, Berhampore, Murshidabad.